শুরু করছি ক্রোমোজোম। ক্রোমোজোম কি? ক্রোমোজোম হলো নিউক্লিয় প্রোটিন থেকে সৃষ্ট স্বপ্রজননশীল এবং বংশানুক্রমিকভাবে সঞ্চারিত, অর্থাৎ জনিত্রী জনু থেকে অপত্য জনুতে সে সঞ্চারিত হতে পারে এবং সঞ্চারণের সময় সমস্ত বৈশিষ্ট্যগুলোকে নিয়েই সে সঞ্চারিত হয়। আমরা জানি মানুষের ক্ষেত্রে তেইশ জোড়া অর্থাৎ ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে, এর মধ্যে বাইশ জোড়া অর্থাৎ চুয়াল্লিশটি হলো অটোজোম এবং এক জোড়া অর্থাৎ দুটি হলো সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম। আমাদের দেহে আমরা জানি যে ক্রোমোজোম হ্যাপ্লয়েড সেটে থাকতে পারে, আবার ডিপ্লয়েড সেটে থাকতে পারে। হ্যাপ্লয়েড সেটে যে ক্রোমোজোম থাকছে, ক্রোমোজোমের যে সমষ্টি থাকছে তাকেই আমরা জিনোম বলছি। এন অর্থাৎ তেইশটি আর টু এন অর্থাৎ ছেচল্লিশটি। এছাড়া আমরা উদ্ভিদের ক্ষেত্রে শস্য নিউক্লিয়াসও দেখি, যেখানে সেটি হলো ট্রিপ্লয়েড সেট, অর্থাৎ সেটিকে আমরা বলছি থ্রি এন। আমরা ক্রোমোজোমের গঠন পড়বো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে এবং তোমাদের যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। এখানে আমি ক্রোমোজোমের ছবি এঁকেছি, ক্রোমোজোমটিকে লম্বা করে দেখিয়েছি এবং ক্রোমোজোমের কিছু অংশ যেরকম স্যাটেলাইট অংশ কোনটি, এই যে স্যাটেলাইট, এই দিকেও আমি আরেকটি ক্রোমোজোম এঁকেছি, এটা লম্বা করে আঁকা, এখানে দুটো বাহুকে পাশাপাশি রেখে আঁকা হয়েছে। স্যাটেলাইট এই অংশটাকে বলছি, অর্থাৎ এখানে যে ছবিটা এঁকেছি এটার এই অংশটা আর এদিকে যে ছবিটা আছে তার এই যে গোল অংশটা, এটাকে আমরা স্যাটেলাইট বলছি। কোষ বিভাজনের মেটাফেজ দশায় আমরা ক্রোমোজোমকে ভালোভাবে পরিলক্ষিত করতে পারছি এবং সেখানে আমরা দৈর্ঘ্য বরাবর একজোড়া কুণ্ডলীকৃত অংশ দেখতে পাচ্ছি। এই কুণ্ডলীকৃত যে অংশটা থাকছে তাকে আমরা ক্রোমাটিড বলছি এবং বিজ্ঞানী ভেস্টোভস্কি উনিশশো বারো সালে এটিকে ক্রোমোনিমা বলা হয়। ক্রোমোনিমা এক বচনে, ক্রোমোনিমাটা হলো বহু বচনে। এবং ক্রোমোনিমা তথা ক্রোমোজোমের গঠন সম্পর্কে দুটি মতবাদ প্রচলিত আছে, একটি হলো রেডিয়াল লুপ মডেল, আরেকটি হলো সোলেনয়েড মডেল। তোমরা যে ছবিটা দেখছো সেটা হলো রেডিয়াল লুপ মডেলেরই একটা সহজ অংশকে দেখানো হয়েছে, মানে এখানে ক্রোমোজোমটা সোজা রয়েছে, দুটো ক্রোমোজোম যদি পাশাপাশি থাকে তাহলে যেভাবে থাকবে, নিচের দিকে যেভাবে ছবিগুলোকে দেখছো সেভাবে কিন্তু আমরা দেখতে পাই রেডিয়াল লুপ মডেলে। এবং এই মডেল অনুসারে মেটাফেজ ক্রোমোজোমে ক্রোমাটিন অনেক বেশি ঘন সন্নিবিষ্ট হয় এবং যখন ক্রোমোজোমের বাহুর পরিসর প্রায় এক মাইক্রোমিটার। আর ইলেকট্রন মাইক্রোস্কোপে যখন দেখি তখন ক্রোমোজোমের আমরা দেখি ক্রোমাটিন তন্তুগুলো অরীয়ভাবে সজ্জিত থাকে। এই স্টেজে, এই মেটাফেজ স্টেজে যখন দেখছি তখন এর মেন যে বৈশিষ্ট্য সেটা হলো এখানে হিস্টোন প্রোটিন থাকছে না, এটা নিচের ইম্পর্টেন্ট প্রশ্ন, অহিস্টোন প্রোটিন থাকছে এবং অহিস্টোন প্রোটিন মুক্ত ডিএনএ সূত্রগুলোকে বলয়ের আকারে বলয়ের আকারে কিন্তু ঘিরে রাখছে, ঠিক আছে। অহিস্টোন প্রোটিন গুলো ভালো করে মনে রাখবে এটা। এবং এই অহিস্টোন প্রোটিন গুলো ঘিরে রাখবার জন্য আমরা দেখি মোটামুটি ভাবে তিনশো অ্যামস্ট্রং পরিসরে ক্রোমাটিন তন্তু অরীয়ভাবে লুপ সৃষ্টি করে অবস্থান করার ফলেই এদের অধিক স্থূল দেখতে হয় এবং অধিক স্থূল ক্রোমোজোম বাহুর সৃষ্টি হচ্ছে অহিস্টোন প্রোটিন থাকার জন্য। এরপরে যেটা তোমরা ছবিতে দেখতে পাচ্ছ সেটা হলো সোলেনয়েড মডেল, ঠিক আছে? এবং এই যে স্যাটেলাইট দেখা যাচ্ছে, এই স্যাটেলাইট কিন্তু দেখা যায় অ্যানাফেজ দশায়, স্যাটেলাইট দেখা যাচ্ছে অ্যানাফেজ দশায়। এবং বিজ্ঞানী ক্লার্ক উনিশশো ছিয়াত্তর সালে এই মডেলের প্রথম উল্লেখ করেন। তার মতে হান্ড্রেড অ্যামস্ট্রং পরিসরে প্রাথমিক তন্তু সোলেনয়েডের আকারে পাক খেয়ে থ্রি হান্ড্রেড অ্যামস্ট্রং পরিসরে স্থূল তন্তু গঠন করে এবং থ্রি হান্ড্রেড অ্যামস্ট্রং তন্তুর প্রতিপাশে প্রায় ছটি নিউক্লিওজোম, ভীষণ ইম্পর্টেন্ট, ছটি নিউক্লিওজোম আবদ্ধ থাকছে এবং তাদের স্থিতাবস্থায় রাখতে সাহায্য করে এইচ ওয়ান হিস্টোন। অর্থাৎ ছটা যে নিউক্লিওজোম থাকছে তাকে কিন্তু স্থিতাবস্থায় রাখছে এইচ ওয়ান হিস্টোন। এরপরে ক্রোমোমিয়ার সম্পর্কে বলবো। ক্রোমোমিয়ার দেখছি রাসায়নিক পদার্থগুলির ঘনত্ব কিন্তু একই রকমের থাকছে এবং এইখানে ক্রোমোমিয়ারের ক্ষেত্রে আমরা দেখব যে রাসায়নিক পদার্থগুলির ঘনত্ব একরকম নয় এবং বিভিন্ন জায়গায় এই ঘনত্ব খুব বেশি হয়, আর ক্রোমোমিয়ার অধিক ঘন অংশগুলি পুঁতির মতো দেখতে হয়, ঠিক আছে? এই পুঁতির মতো অংশগুলোই কিন্তু ক্রোমোমিয়ার এবং ক্রোমোমিয়ারের অন্তর্বর্তী হালকা যে অংশগুলো থাকে তাকে আন্তঃক্রোমোমিয়ার অংশ বলা হচ্ছে। তারপরে মুখ্য খাঁজ বা থাকছে প্রাথমিক খাঁজ। ক্রোমোসোমের সেন্ট্রোমিয়ার সংলগ্ন অংশে যে অতি রঞ্জকাসক্ত অংশ থাকে, যেই অংশটা বেশি স্টেন নেয়, আমি স্টেন সম্পর্কে আরেকটা ভিডিও করে দেবো, যে যে অংশটা বেশি স্টেন নেয় সেই অংশটাতে আমরা দেখছি মুখ্য খাঁজ, অর্থাৎ এই জায়গাটাতে একটা খাঁজ সৃষ্টি হচ্ছে, এই অংশটাই বেশি স্টেন নিচ্ছে। স্টেন নেওয়ার যে অংশটা, অর্থাৎ যে অংশটা বেশি কালারফুল সেই অংশটাকে আমি ইজিলি মাইক্রোস্কোপের নিচে চিহ্নিত করতে পারি মুখ্য খাঁজ বলে। এরপরে থাকছে কাইনেটোকোর। তোমরা ছবি দেখে বুঝতেই পারছো যে সেন্ট্রোমিয়ারের সঙ্গে যুক্ত প্লেট সদৃশ বা চাকতির মতো অংশটিকে কাইনেটোকোর বলে। আর কাইনেটোকোর প্রোটিন দিয়ে গঠিত, এর ব্যাস কিন্তু আহ অনেকটাই থাকছে, মানে জিরো পয়েন্ট টু জিরো থেকে zero point two five micrometer থাকে। এখানে ফোর টু ফর্টি মানে চার থেকে চল্লিশটা অনুনালিকা দেখতে পাই যারা ক্রোমোসোমের চলনে সাহায্য করে। তাহলে ক্রোমোসোমের চলনে সাহায্য করছে কিন্তু এই চার থেকে চল্লিশটা অনুনালিকা। ক্রোমোসোমের দুটি ক্রোমাটিডে দুটি কাইনেটোকোর থাকে। বেম গঠনের সময় কাইনেটোকোরের সঙ্গে স্পিন্ডল অনুনালিকা যুক্ত হয়। তারপর সেন্ট্রোমিয়ার, ক্রোমোসোমের মুখ্য খাঁজ অংশে যে ঘন অংশটি ক্রোমোসোমের ক্রোমাটিড এর দুটো বাহুকে পরস্পরের সঙ্গে যুক্ত রাখছে এবং কোষ বিভাজনকালে বেমতন্তুর সঙ্গে যুক্ত থাকে তাকে সেন্ট্রোমিয়ার বলে। এবং সেন্ট্রোমিয়ারের দুপাশে বিস্তৃত ক্রোমোসোমের অংশ দুটো, এই ছবিতে যেটা দেখা যাচ্ছে দুটো অংশকে আমি দুটো বাহু বলে কিন্তু চিহ্নিত করছি।
ঠিক আছে? এবং প্রতিটি সেন্ট্রোমিয়ার সাধারণত চারটি ক্ষুদ্র দানাদার অংশের সমন্বয়ে গঠিত, চারটি ক্ষুদ্র দানাদার অংশ থাকছে। আচ্ছা, এদেরকে সেন্ট্রোমেরিক ক্রোমোমিয়ার বলে আমরা বলছি এবং ক্রোমোজোমে সাধারণত একটি সেন্ট্রোমিয়ার থাকে, আর এই যেখানে একটা সেন্ট্রোমিয়ার থাকছে তাকে আমরা মনোসেন্ট্রিক ক্রোমোজোম বলি। কোন কোন ক্ষেত্রে আমরা দেখি ক্রোমোজোমে আহ দুটি বা দুটির বেশি সেন্ট্রোমিয়ার থাকে, তাদের বলা হয় ডাইসেন্ট্রিক বা পলিসেন্ট্রিক। আবার ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ারের উপস্থিতি দেখা যায় না, সেন্ট্রোমিয়ার ছাড়াও ক্রোমোজোম হতে পারে, তাকে আমরা আসেন্ট্রিক ক্রোমোজোম বলি। এবং সেন্ট্রোমিয়ারের এই অবস্থিতি অনুযায়ী ক্রোমোজোম চার রকমের হয়। টেলোসেন্ট্রিক, সেন্ট্রোমিয়ার যখন ক্রোমোজোমের একেবারে প্রান্তদেশে থাকছে, অর্থাৎ আরো ভালো করে বললে টেলোমিয়ার অঞ্চলে অবস্থিত শেষের দিকটাতে, তখন সেটাকে টেলোসেন্ট্রিক বলছি। আরেকটা হলো অ্যাক্রোসেন্ট্রিক, সেন্ট্রোমিয়ার যখন কোনো এক প্রান্তের কাছাকাছি অঞ্চলে অবস্থিত থাকছে। তারপর মেটাসেন্ট্রিক যখন প্রায় মাঝামাঝিতে থাকে, আর সাবমেটাসেন্ট্রিক যখন ক্রোমোজোমের মধ্যস্থলের নিকটবর্তী, মানে ঠিক মাঝখানে নয়, মাঝখানের কোনো জায়গাতে থাকছে, তখন সেটাকে কিন্তু আমরা বলছি সাবমেটাসেন্ট্রিক। আর সেন্ট্রোমিয়ারের মুখ্য কাজ হলো দুটো ক্রোমাটিডের যে বাহু তাকে সংযুক্ত করে রাখা এবং কোষ বিভাজনের সময় ক্রোমোজোমকে মাকু তন্তুর সঙ্গে যুক্ত রাখা। ইম্পর্টেন্ট পয়েন্ট, মাকু তন্তুর সঙ্গে যুক্ত রাখছে। তারপরেই আসছে পেলিকল বা ধাত্র বা ম্যাট্রিক্স। ক্রোমোজোমের ক্রোমাটিড সূত্র দুটি এক প্রকার ভিসকাস বা জেলির মতো থকথকে জায়গা যে থাকছে সেখানে ভাসমান অবস্থায় থাকে, এই অংশটাই ধাত্র বা ম্যাট্রিক্স। এবং ক্রোমোজোমে আবরণ থাকলে তাকে পেলিকল বলা হয়। আর আধুনিক বিজ্ঞানীরা ক্রোমোজোমের পেলিকল ও ধাত্রের উপস্থিতিতে কিন্তু তারা মান্যতা সেভাবে দিচ্ছে না, এটাও নিটের প্রশ্ন। বর্তমানে মডার্ন জেনেটিক্স আলাদা করে পেলিকল বা ধাত্র কিছু বলছে না। ক্রোমোজোমের একদম শেষ যে অংশটা সেটাকে টেলোমিয়ার বলছি, এবং তারপরে ক্রোমোজোমের যে মুখ্য খাঁজ ছাড়া অপর কোনো সংকোচন যে জায়গাটা থাকছে, সব জায়গাতেই যে গৌণ খাঁজ থাকবে এমনটা নয়, কিছু কিছু জায়গায় মুখ্য খাঁজ ছাড়াও আরেকটি জায়গা থাকছে, কোনো সংকোচন যে স্থান আমরা দেখতে পাচ্ছি সেটাকে আমরা গৌণ খাঁজ বলছি। তবে গৌণ খাঁজ সব জায়গাতেই যে নেসেসারিলি থাকতে হবে এমনটা নয়, কিন্তু নাও থাকতে পারে, এটা বারবার মনে রেখো। এই অঞ্চলটি নিউক্লিওলাস গঠনে সহায়তা করে বলে একে নিউক্লিয়ার অর্গানাইজার বলে। নিউক্লিয়ার অর্গানাইজার, এটা আমি আলাদা একটা ভিডিও দেব। গৌণ খাঁজ অংশে থাকছে নিউক্লিয়ার অর্গানাইজার, যেটাকে আমরা এনওআরও বলে থাকি। এবং স্যাটেলাইট, কোন কোন ক্রোমোজোমের শেষ প্রান্তে বাল্বের মতো অংশ থাকে। এই যে ক্রোমোজোমের বাল্বের মতো অংশটা টেলোমিয়ারের শেষের দিকটাতে, এটাকে স্যাটেলাইট বলছি। এবং আগেও বললাম এই বিষয়টাকেই বলা হচ্ছে স্যাট ক্রোমোজোম, যে ক্রোমোজোমের সাথে যুক্ত থাকছে। তাহলে মুখ্য খাঁজ এবং গৌণ খাঁজের পার্থক্য কি? ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার সংলগ্ন অংশটি যেটা, সেটা মুখ্য খাঁজ, আর মুখ্য খাঁজ যখন থাকছে তার সাথেও, মানে মুখ্য খাঁজ থাকবে তাছাড়াও যখন আরেকটা খাঁজ থাকছে সেটাকে আমরা বলছি গৌণ খাঁজ। এবং মুখ্য খাঁজের ক্ষেত্রে সেন্ট্রোমিয়ার থাকে, গৌণ খাঁজে কিন্তু নিউক্লিয়ার অর্গানাইজার থাকছে। আর মুখ্য খাঁজের মধ্যে প্রধান কাজ হলো ক্রোমোজোমকে বেমের বেম তন্তুর সঙ্গে সংলগ্ন রাখা, আর গৌণ খাঁজের প্রধান কাজ হলো নিউক্লিওলাস তৈরি করা। এবার যেটা হয় যে তাহলে আমি কি কি বললাম এইখান থেকে মনে রাখতে হচ্ছে, ক্রোমাটিড কি, ক্রোমোনিমা কি। তাহলে ক্রোমাটিড হলো কোষ বিভাজনের মেটাফেজ দশায় ক্রোমোসোমের দৈর্ঘ্য বরাবর যে দুটি সম আকৃতি ও সমপ্রকৃতির কুণ্ডলীকৃত তন্তু দেখা যাচ্ছে তাদের প্রত্যেকটিকে আমরা বলছি ক্রোমাটিড। আর ক্রোমোনিমা হলো ক্রোমাটিডের দৈর্ঘ্য বরাবর সর্পিলাকারে বিন্যস্ত তন্তু দুটির প্রত্যেকটিকে বলা হচ্ছে ক্রোমোনিমা। তারপর ক্রোমোমিয়ার, ক্রোমোসোমের ক্রোমোনিমার রৈখিকভাবে অবস্থিত ঘন দানার মতো অংশগুলিকে বলা হয় ক্রোমোমিয়ার। সেন্ট্রোমিয়ার ক্রোমোসোমের মুখ্য সংকোচন স্থানে যে ঘন অংশের সঙ্গে ক্রোমাটিড দুটো যুক্ত থাকছে তাকে সেন্ট্রোমিয়ার বলছি। টেলোমিয়ার হলো দুটি প্রান্তীয় মেরু। নিউক্লিয়ার অর্গানাইজার নিউক্লিয়াসের ইন্টারফেস দশায় ক্রোমোসোমের গৌণ সংকোচন অংশটি নিউক্লিয়াসের সঙ্গে, এই যে কোথায় ইন্টারফেস দশা, যখন নিউক্লিয়াসের ইন্টারফেস দশায় ক্রোমোসোমের গৌণ সংকোচন অংশটি নিউক্লিওলাসের সঙ্গে আটকে থাকছে, অর্থাৎ গৌণ খাঁজে থাকছে নিউক্লিওলার অর্গানাইজার অঞ্চলটি এবং সেটা ইন্টারফেস দশায় বোঝা যাচ্ছে এবং নিউক্লিওলাসের সঙ্গে আটকে থাকছে। আর রাইবোসোমাল আরএনএ, যেটাকে আমরা আর আরএনএ বলি, এই অংশটিকে সাথে আমরা যুক্তভাবে দেখতে পাচ্ছি, অর্থাৎ এই অংশটির সাথে আমরা আর আরএনএ দেখতে পাবো এবং এই পুরো অংশটাই কিন্তু হচ্ছে আর আরএনএ কে নিয়েই পুরো জায়গাটা হলো নিউক্লিওলার অর্গানাইজার অংশটা। এই অংশ থেকে নিউক্লিয়াসের নিউক্লিওলাস উৎপন্ন হচ্ছে। আর থাকছে সেন্ট্রোমেরিক হেটারোক্রোমাটিন, যেটা ক্রোমোসোমের মুখ্য সংকোচন স্থানে অবস্থিত ক্রোমাটিনকে সেন্ট্রোমেরিক হেটারোক্রোমাটিন বলে। আর ক্রোমোসেন্টার, এটাও ইন্টারফেস নিউক্লিয়াসের সেন্ট্রোমেরিক হেটারোক্রোমাটিন অঞ্চলে একত্রে যে গঠন সৃষ্টি হচ্ছে তাকে ক্রোমোসেন্টার বলছে। ড্রসোফিলার ক্ষেত্রে বোঝা যায় পলিটিন ক্রোমোসোম তৈরি হওয়ার সময় এটি দেখা যায় ক্রোমোসেন্টার। নিটের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন যে পলিটিন ক্রোমোসোম কোথায় দেখা যায় আর ক্রোমোসেন্টার কোথায় দেখা যায়, ড্রসোফিলায় দেখা যায়। আর স্যাটেলাইট ক্রোমোসোম হলো ক্রোমোসোমের প্রান্তে অবস্থিত গোলাকার ক্রোমোসোমীয় যে পিণ্ড থাকছে তাকে আমরা স্যাটেলাইট ক্রোমোসোম বলছি। এই পর্যন্ত গেল তোমাদের ক্রোমোসোমের যে গঠন অংশটা সেইটা আমি বলে দিলাম তোমাদের ক্রোমোজোমের ক্ষেত্রে। এরপরে থাকছে ক্রোমোজোমের রাসায়নিক গঠন। এছাড়াও আমি তোমাদের ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে ক্রোমোজোমের দুটো ভাগ আমি দেখালাম এখানে, একটি ভাগ তো বলে দিলাম মনোসেন্ট্রিক এই অংশটা, আরেকটি ভাগ হচ্ছে সেট ওয়াইজ কিভাবে আলাদা করা হচ্ছে, ঠিক আছে। লেন্থ ওয়াইজ যখন আমরা দেখছি তখন সেগুলো জোড়ায় জোড়ায় থাকছে, তোমরা কিন্তু ভাববে না যে একটি করে থাকছে, সেটা কখনোই নয়, এক জোড়া করেই থাকছে, কিন্তু সেটা সাতটা ভাগে ভাগ করে থাকছে। এ সেটে one two three, B set four five, C সেটে সিক্স টু টুয়েলভ সব থেকে বেশি থাকছে, ডি সেটে থার্টিন ফোরটিন ফিফটিন, ই সেটে sixteen seventeen eighteen E set, F সেটে নাইনটিন আর টোয়েন্টি, আর জি সেটে টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু। এইটা হলো সাতটা সেট। এই সাতটা সেটের মধ্যে লেন্থ ওয়াইজ থাকছে। এর পরের ভিডিওতে তোমাদের আমি বলছি কেমিক্যাল স্ট্রাকচার ক্রোমোসোমের।